আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. I hope সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস পরে আপনাদের সামনে আসলাম কোন একটা ভিডিওর জন্য। তো এখন বর্তমানে একটু সময় পাচ্ছি না, তো অনেকদিন পরে আজকে একটু সময় পেলাম, যার কারণে আপনাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আনস্কিলে Singapore আসাটা আপনাদের জন্য কেমন হবে, সেই টপিক নিয়ে কিছু কথা বলবো, জাস্ট শুধু ধারণা দেওয়ার জন্য। তো বেসিক্যালি আপনারা যারা Singapore এ আসেন, ম্যাক্সিমাম মানুষই কিন্তু বাংলাদেশ থেকে স্কিল করে দেন, তারপরে Singapore এ আসেন কনস্ট্রাকশন সাইডে, এবং কিছু মানুষ আসে শিপইয়ার্ড সাইডে। তো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো শিপইয়ার্ড সাইডে যারা আসেন তারা সবাই কিন্তু আনস্কিলে আসেন শিপইয়ার্ডে। তো শিপইয়ার্ডের ক্ষেত্রেই প্রথম কথাটি বলি, সেটা হচ্ছে যারা শিপইয়ার্ডে আসেন কাজের জন্য, তো প্রত্যেকটা দেশে গেলেই কিন্তু আপনাদেরকে কাজ করে খাইতে হবে। তো বেসিক্যালি আপনারা যারা শিপইয়ার্ডে আসেন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, আপনারা বাংলাদেশ থেকে কাজ শিখে দেন তারপরে Singapore এ আসেন, কারণ কাজের কিন্তু সব জায়গায় দাম আছে, সব জায়গায় মূল্য আছে প্রত্যেকটা দেশেই। তো আমি বলবো আপনারা যারা শিপইয়ার্ডে আসেন তারা বাংলাদেশ থেকে ট্রেনিং সেন্টার থেকে ভালোভাবে ওয়েল্ডিংটা শিখে তারপরে দেন আপনারা শিপইয়ার্ডে আসবেন, যাতে করে এখানে আসার পরে আপনারা ওয়েল্ডিং টেস্ট দেবেন। টেস্ট দেওয়ার পরে পাশ করলেই, ওয়েল্ডিং টেস্টে পাশ করলে আপনার স্যালারি আপ হবে, এবং প্রথম অবস্থায় দেখা যাবে আঠারো থেকে বিশ টাকা বাইশ টাকার মধ্যে আপনার বেসিক হবে। আস্তে আস্তে আপনার কাজের উপর ডিপেন্ড করবে আপনার স্যালারিটা আপ হবে কি না, সেটা আপনার উপর নির্ভর করবে, আপনার কাজের উপরে নির্ভর করবে। তো আমি এটাই বলবো যে আপনারা যারা আনস্কিলে আসেন শিপইয়ার্ডে, তারা অবশ্যই ওয়েল্ডিং শিখে বা পাইপ ফিটারে যে কোনো কাজ শিখে দেন, তারপরে Singapore এ ইন করেন। তো এটা আপনাদের ফিউচারের জন্য ভালো হবে। ধন্যবাদ। আর একটা টপিক, সেটা হচ্ছে কনস্ট্রাকশন সাইডে এখন দুই হাজার বাইশ সালে অনেকেই আনস্কিল আসতেছেন, সেটা কেমন হবে? তো এখন বাংলাদেশ থেকে যারা Singapore এ আসেন, এখন Singapore এ কিছু নতুন রুলস অ্যান্ড রেগুলেশন চালু হয়েছে, সেটা হচ্ছে মানে এখানে আসার পরে যদি আপনি স্কিল করতে চান, সেক্ষেত্রে আপনাকে Singapore এ ওয়ার্ক পারমিটের বয়স এক বছর হইতে হবে এবং আপনার কোম্পানির অনুমতি লাগবে, মানে লেটার লাগবে, কোম্পানির কিছু লেটার, তারপরে আপনি পারবেন স্কিল করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার কোম্পানির অনুমতি দিতে হবে। এবং যারা অনেক দেখা যায় যে কনস্ট্রাকশন সাইডে এখন অনেক মানুষ আসে আনস্কিলে, তো এখানে আসার পরে কোম্পানি স্কিল করায়, তো সেটা এক বছরের পূর্বে কিন্তু সম্ভব নয়। এখন এক বছর আপনার এখানে কাজের এক্সপিরিয়েন্স থাকবে, তারপরে আপনার কোম্পানি চাইলে আপনাকে স্কিল করাইতে পারবে। তো আনস্কিলে কনস্ট্রাকশনে আসার ক্ষেত্রে টাকা খরচ হয় এগারো থেকে বারো লক্ষ টাকাকে, যেটা কিন্তু বাংলাদেশ থেকে করে আসা যায়। তো আমি আপনাদেরকে প্রেফার করবো যে আপনারা রেফার করবো আপনাদেরকে যে আপনারা বাংলাদেশ থেকে স্কিলটা করে দেন, তারপর Singapore এ আসেন, কারণ এখানে আসার পরে আপনাকে এক বছর থাকতে হবে, আর কখন কি হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। তো আপনাদের ভালোর জন্য কথাটা বলা, এখন যেটা শুনবেন কি না শুনবেন সেটা আপনাদের ইচ্ছা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এবং অনেকদিন পরে কিন্তু ভিডিও নিয়ে আসছি, তো চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।